যেই সমাজটার নাম দেওয়া হয়েছিল জাহিলিয়াতের যুগ, জাহিলিয়াতের যুগ বলে আখ্যায়িত করা হয়েছিল, সেই যুগটাকে স্বর্ণে পরিণত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৎকালীন সময়, তদানীন্তন সময় আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষকে দুইটি জিনিস উপহার দিয়েছেন। জোরে বলেন কয়টি? দুইটি জিনিস উপহার দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, এই সমাজের ভিতরে যত কিছু অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন আছে, যত ভাইরাস আছে, সমস্ত ভাইরাসকে নির্মূল করার জন্য পৃথিবীর মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন দুটি জিনিস উপহার দিলাম। এক নাম্বার বুরহান নামক নবী দিলাম, দুই নাম্বার নূর নামক কিতাব দিলাম। সেই সময় আরবের মানুষ সহ গোটা বিশ্বের মানুষ এই দুইটা জিনিস পাওয়ার পরে এক নম্বর আল্লাহর নবী, দ্বিতীয় নম্বর পবিত্র আল কোরআনুল কারীম পেয়ে এতটা ভালো হয়ে গেল। সেই যুগটাকে বলা হতো জাহিলিয়াতের যুগ। এই দুইটা জিনিসের সংস্পর্শ পাওয়ার কারণে সেই যুগটা স্বর্ণের যুগ হিসাবে পরিণত হয়ে গেল। কম সুবহানাল্লাহ। সেই যুগের মানুষগুলো ছিল অন্যায়কারী, জুলুমকারী। সেই যুগের মানুষগুলো ছিল মদখোর, ঘুষখোর, সুদখোর। সেই মানুষগুলো এই দুইটা জিনিসের সংস্পর্শ পাওয়ার পর এতটা ভালো হয়ে গেল, যেই মানুষের মদ ছাড়া চলতো না, যেই মানুষটা মদ ছাড়া বাঁচত না। যখন প্রাথমিক সময় আল্লাহ রাব্বুল আলামিন মদকে একটু নিরুৎসাহিত করার পরেও আবার যখন ফাইনালি আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ ঘোষণা করলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে দায়িত্ব দিলেন, যাও চতুর্দিকে ঘোষণা করে দাও, মদ আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত পর্যায়ে হারাম করেছেন। যখন ঘোষক ঘোষণা দিল, যার কানে এই ঘোষণা পৌঁছিল, সাথে সাথে তার বাড়ির ভিতর থেকে যত মদ ছিল রাস্তায় ফেলে দিল। এমনকি যেই মানুষটা মদ খেয়েছে, মুখের ভিতরে এক ঢোক মুখের ভিতরে রেখেছে, গেলবে, কিন্তু এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঘোষকের ঘোষণা যখন তার কানে আসছে, সাথে সাথে সেই ঢোকটা না গিলে মুখ থেকে ফেলে দিয়েছে। আর জীবনে কোনোদিন মদ নামক কি জিনিস স্পর্শ করে দেখে নাই। কোন সুবহানাল্লাহ। জিনিস ছিল কয়টা?
জোরে বলেন কয়টা? দুইটা জিনিস ছিল। এক নম্বর আল্লাহর নবী, দ্বিতীয় নম্বর কোরআন। এখন আল্লাহর নবী আছেন? জোরে বলেন আছেন? এখন কি আছে? হাদিস। আমাদের সমাজের ভিতরে এবার আসেন, আমাদের সমাজের ভিতরে সুদ আছে, ঘুষ আছে, জেনা ব্যভিচার আছে, তারপর মিথ্যা হয়রানি আছে, জুলুম নির্যাতন আছে, মিথ্যা মামলা আছে, এরকম হাজারো সমস্যায় জর্জরিত আমাদের সমাজ। জোরে বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত অন্যায়, জুলুম, নির্যাতন, এই সমস্তকে দূরীভূত করার জন্য সেই 1400 বছর আগে যখন এই সমস্ত বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই দুইটা জিনিস, যেই দুইটা ফর্মুলা ব্যবহার করে সেই সমাজটাকে স্বর্ণে পরিণত করেছেন, সেই দুইটা জিনিস যদি আজকের সমাজেও প্রতিষ্ঠিত করা যায়, আজকের সমাজেও যদি এই দুইটা জিনিস কায়েম করা যায়, আজকের সমাজ থেকেও এই সমস্ত ভাইরাস দূরীভূত হওয়া সম্ভব কিনা জোরে বলেন। আজকেও এই সমস্ত ভাইরাস দূর করা সম্ভব।